ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল অন্যতম পাওয়ারফুল ভিডিও এটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কারণ আমি আমার চ্যানেলে অনেক ভিডিও আমি দিয়েছি, তো আমি ভাবলাম এই ভিডিওটি আপনাদের একান্ত অনেকেরই প্রয়োজন। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, গর্ভ যাদের তন্ত্রক্রিয়া করে বন্ধ করে রাখা হয়, অনেক সময় সম্পত্তির লোভে, অর্থের লোভে আপনার দেখা গেছে দুই ভাই, দুটি ভাই হয়তো এক ভাই আর এক ভাইয়ের বউয়ের গর্ভ তন্ত্রক্রিয়ার মাধ্যমে বন্ধ করে রাখেন, তার ঘরে সন্তান আদি যাতে না হয়। তার ঘরে যদি সন্তান আদি আসে তাহলে সে সম্পত্তির ভাগ হয়ে যাবে, ভাগী হয়ে যাবে, অর্থের ভাগী হয়ে যাবে। এই ক্ষেত্রে তাকে নিঃসন্তানই করে রাখা হয় তন্ত্রক্রিয়ার মাধ্যমে, কালা জাদু ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে। আজকে আমি যে মন্ত্রটি নিয়ে হাজির হয়েছি অত্যন্ত পাওয়ারফুল এই মন্ত্রটি, কারণ অনেক মা বোনেরা আছেন, অনেক ভাইয়েরা আছেন, একটা বাচ্চার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেন, হসপিটালে যান, ডাক্তারের পিছনে ঘুরতে ঘুরতে বছরের পর বছর চলে যাচ্ছে। যাদের সংসারে সন্তানাদি নেই তাদের সংসারটা ভেঙেও যাচ্ছে অনেকটা। আবার অনেকের অনেক বোনেরা আছেন, একটি সন্তান তার ঘরে নাই, সেক্ষেত্রে দেখা গেছে তার স্বামী আবার দ্বিতীয়বার আরেকটি বিবাহ করেছেন একটা সন্তানের জন্য, সেখানেও তার সন্তানাদি হচ্ছে না। এটার একটাই কারণ, তন্ত্রক্রিয়া করে, কালা জাদু ব্ল্যাক ম্যাজিক করে তাদের গর্ভ বন্ধ করে রাখা হয় এবং তার শত্রুরা এগুলি করে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা ডাক্তারকে ডাক্তারের পরামর্শ নেবেন, কোনো নিষেধ নেই, আপনারা ডাক্তারের পরামর্শ নিতেই পারেন, কিন্তু পাশাপাশি আপনাদেরকে আমি একটা পরামর্শ দেব। এটা আমার একটি ভালো মনে করতে পারেন আপনারা, আপনাদের ভালোর জন্যই বলছি। ডাক্তারের চিকিৎসার পাশাপাশি আপনারা ভালো কোনো তান্ত্রিক এদের সাথে যোগাযোগ করবেন। ভালো হতে হবে, কোনো চিটিংবাজ বাটপারের সাথে আপনি যদি যোগাযোগ করেন আপনি প্রতারিত হতে পারেন টাকা পয়সা নষ্ট করে। আপনি ভালো কোনো তান্ত্রিকের সাথে বা ভালো কোনো কবিরাজের সাথে যদি আপনি যোগাযোগ করতে পারেন বা তাদের ক্ষেত্রে তাদের কিছু সহযোগিতা নিতে পারেন। এখন এখানে বিভিন্ন ধরনের তান্ত্রিক আছেন, বিভিন্ন ধরনের কলা কৌশলই তারা ব্যবহার করে।
তো আপনার যদি স্ত্রী এরকম কোনো প্রচার হয়ে থাকে, আপনি তার সাথে থাকবেন। এই কার্যক্রমগুলি যখন যদি করে থাকেন, বা অনেক মা বোনেরা আছেন তারা গোপনে কিছু কাজকর্ম করে কোনো একটা বাচ্চার জন্য কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিক থাকলে তাদের কাছে যায়, গিয়ে তাদের কষ্টগুলি বলে, বা কোনো মানুষের সংবাদ পায়, কোনো লোক তাদেরকে অ্যাড্রেস দেয়, সেই অ্যাড্রেস মতো তারা চলে যায়। তো আপনাদের উদ্দেশ্য বলছি, মা বোন যারাই আছেন, আপনি যখন যাবেন কোনো কবিরাজের কাছে বা কোনো তান্ত্রিকের কাছে, আপনার সাথে আপনি একজন লোক নিয়ে যাবেন। সেটা আপনার বন্ধুমহল হতে পারে বা আপনার আত্মীয় স্বজন হতে পারে, যাকেই হোক একজন লোক নিয়ে যাবেন। এটা কেন বললাম কথাটা জানেন? বর্তমানে এই কি বলবো দুশ্চরিত্রা এবং সিটিং বাজে অনলাইন প্ল্যাটফর্ম ভরপুর তো আছেই, তারপরে অফলাইনেও এটা ভরপুর পাওয়া যায়। সঠিক তান্ত্রিক পাওয়া যায় না, পাওয়াটা বড় কষ্ট। আমি আমাকে যদি আপনি বলেন, আমি এ ধরনের কাজকর্ম করি না, আমি অনলাইনে কোনোদিনও কোনো প্রচারের ভিতরে নাই, আমি এগুলো করি না, অনলাইনে প্রচারের আমার প্রয়োজন হয় না। আপনি যদি কাজ ভালো জানেন, আপনার কাছে মানুষ এমনিতেই ছুটে আসবে। তারপর আমার পার্শ্ববর্তী যারা আছেন, আমি চেষ্টা করি তাদেরকে একটু সহযোগিতা করার মতন, যতটুকু পরিমাণ আমার দ্বারা সম্ভব। কারণ আমি ওইভাবে লেকচার দিতে পারি না, ওইভাবে অ্যাডভাইস দিয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যে আমার বড় কিছু করতে হবে, আমি সেই উদ্দেশ্যে নিয়ে ইউটিউব চ্যানেল আপনাদের সামনে আসিনি। আপনাদের সামনে এসেছি প্রতারক চক্রর দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। আপনারা অবশ্যই প্রতারক থেকে সাবধানে থাকবেন। আজকের দেওয়া এই মন্ত্রটি আমার বলার নিয়ম মতন আপনারা প্রয়োগ করবেন। আপনারা নিজেদেরটা নিজেরাও প্রয়োগ করতে পারেন। আপনারা এই নিয়মে প্রয়োগ করলে কোনো কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক যদি কেউ আপনাদের প্রতি করে রাখে বা আপনাদের সেই মা বোনদের গর্ভ বন্ধ করে রাখে, এই কাজটি করার সাথে সাথে আপনি সুফল পাবেন, সাথে সাথে সে বন্ধন কেটে যাবে। কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক দিয়ে যদি আটকে রাখা হয়, কেটে যাবে, আপনার গর্ভে সন্তান আসবে। আমি গ্যারান্টি দিয়ে বললাম, এটা হাজার পার্সেন্ট গ্যারান্টি, কারণ এটা বারবার পরীক্ষিত। তো বন্ধুরা, যদি বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এটা নিয়ে বিভিন্ন প্রশ্ন আসতে পারে, আমি কোনো প্রশ্নের সম্মুখীন হতে রাজি না, কারণ আমি প্রশ্নপ্রদক বিষয়গুলি নিজেও পছন্দ করি না। মানুষকে বিভিন্ন ধরনের ভাষা দিয়ে এফেক্ট করা জিনিসটা ভালো না।
ইউটিউব চ্যানেলে অনেকেই অনেক কথা আমাকে বলে। একটা কথা মাথায় রাখবেন, কুকুর রাস্তা দিয়ে আপনি হাঁটলে আপনার কামড় দিতে পারে কুকুর আপনার হাঁটুর নিচে। আপনি কুকুরকে কামড় দিতে পারেন না কোনো মানুষ হয়ে। আপনি যদি মানুষ হয়ে কুকুরকে কামড় দেওয়ার চেষ্টা করেন, সেটা আপনার বোকামি হবে, আপনার ভুল হবে, আর আপনার আমল থেকে আপনি হালকা হয়ে যাবেন। তাই কুকুর আপনাকে আঘাত করতে পারে, আপনি কুকুরকে আঘাত করতে পারেন না, এটা মাথায় রাখবেন। তবে বলতে পারেন যে গুরুজি, কুকুর যখন বিশেষ করে আঘাত করে, বারবার যদি কুকুর আঘাত করে, হ্যাঁ বারবার যদি কুকুর আঘাত করে কুকুরের দাঁত ভেঙে দিতে হয়, কিন্তু মারা যাবে না। আর দাঁত ভেঙে দেওয়ার জন্য যা কিছু প্রয়োজন তাও আমার কাছে আছে, কিন্তু আমি কোনো কুকুরের সাথে দাঁত ভাঙা জবাব দিই না, ওপর এই সময় পর্যন্ত, যত সময় পর্যন্ত প্রয়োজন মনে করি না। কিন্তু যখন দেখি যে না আর হয় না, তখন চেষ্টা করি, তাও নিজের ব্যক্তিগতভাবে। ধন্যবাদ সবাইকে। মন্ত্রটি বলে দিচ্ছি, নিয়মটি বলে দিচ্ছি। আমার চ্যানেলের কথাবার্তাগুলি যদি আপনাদের ভালো লাগে, আমি নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। আজকে একটু কথা বসি বললাম, আপনাদেরকে বুঝিয়ে দিলাম কিছু কারণ, না হলে আপনারা কিভাবে নিজেরা বুঝবেন না আপনাদের সমস্যাটা কি। তো বন্ধুরা, যদি আমার কথাগুলি ভালো লাগে, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেল থেকে আপনার তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকে গাছগাছায় রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র, বান বিদ্যুৎ বিদ্বেষণ, উচ্চটান, বশীকরণ থেকে সব ধরনের ভিডিও। আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার বহুত কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়লে বা ব্যর্থ হয়ে গেলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। মন্ত্রটি ছোট্ট একটি মন্ত্র কণ্ঠস্থ বলে দিচ্ছি, তারপর নিয়মটি। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, মন্ত্রটি হলো, আমি আপনাদের সুবিধার্থে একবারে ধীরে ধীরে বলবো, একবারে ধীরে ধীরে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। মন্ত্রটি হলো ওম তির্গুলিবান্তনা না লাগে মই অমুকার গায়ে ফেলাইলে তাক গর্ভ গর্ভের পরে এই মন্ত্র লরে ব্রহ্মা হৃষ্ট সীতা শিরে ভূমিষ্ঠে পরে হ্রিং হ্রিং ক্লিং সোহা। এই ছিল মন্ত্রটি, নিয়মটি। মন্ত্রটি তো ভিডিও স্ক্রিন আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আবারও দেখে নেবেন। আমি খুব ধীরে ধীরে বললাম, আমার ভাষায় বললাম, আপনাদের বুঝতে অসুবিধা হলে আপনারা ভিডিও স্ক্রিন থেকে দেখে নেবেন। মন্ত্রটির নিয়ম হলো, এই মন্ত্রটি আপনি ভালোভাবে মুখস্থ করবেন। ভালোভাবে মুখস্থ করার পরে আপনি এই মন্ত্র রক্ত চালান, যদি রক্ত চালান এইভাবে কেউ দিয়ে থাকে আপনারে, এটা রক্ত চালান কয়, এই চালান রক্ত চালান বলা হয়, যেটা কওয়া আর বলা একটাই কথা। যদি ভাবে কোনো রোগী আপনার সামনে আসে, আপনি এই মন্ত্রটা ভালোভাবে মুখস্থ করে নেবেন আগে। রবিবার বৃহস্পতিবার বাদে মন্ত্র মুখস্থ করবেন। মন্ত্রটি মুখস্থ করা যখন হয়ে যাবে, আপনি উত্তর দিকে মুখ করে বসে একশো আটবার মন্ত্রটি পাঠ করে নেবেন এবং সামনে আগরবাতি মোমবাতি জ্বালাবেন, নিজের শরীরে সুগন্ধি ব্যবহার করবেন, পরিষ্কার পরিধান কাপড়ে পরিধান পরবেন পোশাক, তারপরে পরিষ্কার আসনে বসে আপনি কিন্তু একশো আটবার পাঠ করবেন। তারপরে আপনি প্রয়োগ বিধিতে চলে যাবেন। এই ধরনের সমস্যা যদি কোনো রোগীর হয়, রোগী যদি আপনার কাছে চলে আসে, আপনি কি করবেন? আপনি যে কোনো কাচের গ্লাস বা তামার তামার ঘটি হলে ভালো হয়। যেমন কাচের গ্লাস আপনি এক গ্লাস জল নিলেন, এক গ্লাস জল নিয়ে আপনি এই যে মন্ত্রটা আমি বলে দিয়েছিলাম, এই মন্ত্রটি এই মন্ত্রটি সুন্দর করে তিনবার পড়বেন, একবার ফুঁক দিবেন, তিনবার পড়বেন, একবার ফুঁক দিবেন। এইভাবে আপনি নয়বার পড়বেন, তিনবার ফুঁক দিবেন। তারপরে এই পানি জলটি আপনি ওই লোককে কিছু খাইয়ে দিবেন। খাওয়ার পরে একটু থাকবে, সেটা তার মাথায় দিয়ে দিবেন। মাথায় দেওয়ার পরে মাথায় দেওয়ার পরে সে তার মতন করে ফ্রেশ হয়ে গোসল করে নিবে। পরবর্তী টাইমে যেটা লাগবে সেটা এখানে এত দূর বলা যাবে না, এত বড় ভিডিও হয়ে যায়, আর কিছু আপনাদের প্রয়োজন হবে না। তবে গর্ভসঞ্চয় আপনাদের হবে যদি ব্ল্যাক ম্যাজিক দিয়ে কেউ আটকেই রাখি থাকে, এটা গ্যারান্টি দিয়ে বললাম। কিন্তু এরপরেই হবে যেটা, এটাও বলে দেই যে প্রোটোকল, যেটা প্রোটোকল বলতে যেটা আপনারা অনেকে বুঝেন প্রোটোকল কি, সেই প্রোটোকল দিয়ে রাখবেন যাতে পরবর্তী টাইম আর সমস্যা সমস্যা আপনাদের না হয়। অবশ্যই সেই প্রোটোকলটা দিয়ে রাখবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন, অনেক কিছু বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এখানে শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।